আচ্ছা এটা দেন, ও এটা দেন, এটা দেন, এটা কাঁচা একবার, এটা নতুন ধরুন না।
হ্যাঁ, ধরো।
আচ্ছা, আর আরেকটা দিয়ে দেন, এইটা দিয়ে দেন, এইটাও মনে হয় কাঁচা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো এই যে আমার রিক্সা, আমি আজকে চলে আসলাম আমাদের বাড়ির পূর্ব পাশে একদম মানে ফসলের মাঠে, এদিকে বাঙ্গি কিনতে আসছি। এদিকে একদম এই সবগুলা ক্ষেত কিন্তু বাঙ্গি ক্ষেত। তো এইদিকে বেশিরভাগ মানে কৃষকেরা বাঙ্গি চাষ করে। তো আমার মানে বাঙ্গি খেতে ইচ্ছে হয়েছে, তো আমি আজকে একদম ফসলের মাঠেই চলে আসলাম, একদম সরাসরি কৃষকের হাত থেকে আমি বাঙ্গি কিনবো ইনশাল্লাহ। তো দেখতেই থাকুন, পুরো ভিডিওটা দেখবেন আমি কিভাবে বাঙ্গি কিনি, কত টাকা দিয়া কয়টা কিনি, সবকিছু ইনশাল্লাহ দেখাবো। আসসালামু আলাইকুম।
আমি কিনবি নি কয়টা?
হ্যাঁ, কিছু কিনলাম বলে আর কি, মানে পরিবারও খাওয়ানোর লাগে আর কি।
আচ্ছা, পরিবারে খাওয়ানোর লেগে পাঁচ সাতটা কিনবি না কমসে কম? হ্যাঁ, এই পাঁচ সাতটা কিনলে সার ভাই।
হ্যাঁ, পাঁচ সাতটা কিনলাম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তা আলহামদুলিল্লাহ আমি মানে বাঙ্গি ক্ষেতের দিকে যাওয়া শুরু করছিলাম, তো এর মধ্যে আমি একজন আমার চাচারে পেয়ে গেছি। তো উনি মানে ফসলের মালিক, উনি একজন কৃষক। আমি দেখি মানে ওনার কাছে যদি বুঝ মতো নয় ইনশাল্লাহ দাম দর করে আমি বাঙ্গি কিনে নিবো। তো আমার গাড়িটা ওই যে রাস্তাতে রাইখা আমি এখন মাঠের মধ্যে চলে আসছি। এই যে দেখতেছেন এগুলা সবগুলোই মানে বাঙ্গি ক্ষেত। এই যে এটা পুরাটাই বাঙ্গি ক্ষেত, আবার পাশে এটা আছে, এটা কুমড়া ক্ষেত। তো মানে বাঙ্গি ক্ষেত কুমড়া ক্ষেত মিলেই আছে, তবে বেশিরভাগ অংশে এদিকে বাঙ্গি ক্ষেত। এই যে মাঠের মধ্যে দেখতেছেন দূরে কৃষকরা কাজ করতেছে, এরাই বাঙ্গির মানে কাজে করতেছে, বাঙ্গি ফাড়তাছে, রাস্তায় নিতেছে, বাঙ্গি বিক্রি করতেছে। এটা কি ভালাই?
হ্যাঁ, এটি ভালো ভালো আছে।
ও দেখছেন নি অবস্থা, বাঙ্গি ফাইটটা কি হয়ে রয়েছে। যে আমি একদম মানে মাঝ বরাবর আছি এখন, আমি যেদিকে তাকাই সব দিকে এগুলা সব বাঙ্গি ক্ষেত। আমরা আসলে শহর থেকে বা বাজার থেকে যে বাঙ্গিগুলা পাই এগুলা কিন্তু দুই একদিন মানে এই ব্যবসায়ীদের হাতে ঘুইরা হয়তো বা তিন দিন বা চার দিনের দিনে আমরা হাতে পাই, কিন্তু সরাসরি মানে ক্ষেতের থেকে কিনার এটার মজাটাই আলাদা। জানি না দাম বেশি যাইব না কম যাইব, কিন্তু ক্ষেতের থেকে সরাসরি কিনার মজাটাই আলাদা। এই যে দেখেন বাঙ্গি আসলে রোদ বেশি পড়ার কারণে কি অবস্থা হইছে। এই যে দেখেন পাইপটা একদম মানে ইয়ে হয়ে গেছে গা। এই যে এদিকে আরেকটা দেখেন, এই যে দেখছেন বাঙ্গির কি অবস্থা, পাইপটা গেছে গা।
জি হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন? এই যে দেখেন ওনারা মানে পুরা ক্ষেতের আনাচে কানাচে থেকে বাঙ্গি সংগ্রহ করে এই যে এক জায়গায় এনে রাখতেছে খাড়ির মধ্যে। আমরা কুমিল্লার বাসায় খাড়ি কই, কিন্তু অন্যান্য দেশে কি বলে আমি জানি না। অন্যান্য অঞ্চলে হয়তো বা কেউ ট্যুর কি বলতে পারে বা কি মানে যে কোনো কিছু বলতে পারে। তো আমরা এদিকে আমরা এটা খাড়ি কই আর কি। অনেক মানুষ মানে মাঠে কাজ করতেছে, বাঙ্গি সংগ্রহ করতেছে, কারণ এখন তাপমাত্রা বেশি তো একদম মানে অতিরিক্ত হারে বাঙ্গি ফাইকে যাইতাছে। তো ফাইনালি আমি অনেকক্ষণ দেখলাম বাঙ্গি, মানে দেখলাম এবং কি ছবিও তুললাম। তো আমার প্রায় ভিডিও বানান শেষ পর্যায়ে। এখন মনে করেন আমি বাঙ্গি কিনালাম, এখন আর কতক্ষণ দেখলাম, অনেকক্ষণ লাগেই দেখছি। এখন বাঙ্গি কিনার লাগে প্রস্তুতি নিতেছি। এখন দেখি ওনার সাথে যদি দাম ঠিক হয় তাহলে ইনশাল্লাহ নিমু, আর না হইলে অন্য কোনো কৃষকের কাছে দেখবো।
আচ্ছা এই চাও এইদিকে এই দেখো, এই যে এই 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 যে গোস্তের টানে ভাসছে, এটি অতিরিক্ত গোস্ত দেখো, আর ওজন আছে, গোস্তের টানে ভাসছে।
হ্যাঁ হ্যাঁ
এই এই যে এই যে এই যে গোস্তের টানে ভাগে।
আচ্ছা, এটি মানে আড়া পাংনার মতন আর কি নাকি?
হ্যাঁ ফাং না, এই যে এই যে এই যে একটু শক্ত, এই
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এটা হলো কাঁচা।
যে এই যে এইটা কাঁচা, এটা বিকাল পর্যন্ত ফাটবে, এইটা বিকাল পর্যন্ত ফাইকা ফাটবে।
এটা দিয়ে কাকা ভাঙনা হয়ে গেছে, ওই যে ভাঙনা।
না না
আপনি আরেকটা কাঁচা দেন, আমার কাঁচাটাই বেশি লাগবে আর কি।
কাঁচা তোমার না কইলাম যে এইটি কাঁচা।
এইটা কাঁচা, এটা বুঝবে কাঁচা। এটা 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 বেশি কাঁচা।
এটি কাঁচা না, এটা নরম নরম লাগে দি।
আরে না ভাগ
আচ্ছা এটা দেন, ও এটা দেন, এটা দেন, এটা কাঁচা একবার, এটা নতুন ধরুন না। এই ঠিক আছে।
হ্যাঁ ধরো,
আচ্ছা আর আরেকটা দিয়ে দেন, এইটা দিয়ে দেন, এইটাও মনে হয় কাঁচা।
হ্যাঁ ধরো, হ্যাঁ সারছি নি, হ্যাঁ সারলে হ্যাঁ খাই দাও তাড়াতাড়ি।
হ্যাঁ ছাড়বো।
আমরা ওখানে ভাতও খাইছি না, আমরা বহুত কাজ আছে, আমরা টার্গেটে।
আহ
হ্যাঁ তোমার গাড়ি কাছে লয়ে যাও। হ্যাঁ
কিছু করার নাই, মনে করেন পরিস্থিতি শিকার। ওনার কাছে অনেকক্ষণ লাগে বাঙ্গি চাইয়া, তারপরে বাঙ্গি ভাবছি দামাদামি করে আনলাম। এখন উনি দেখি আমার মাথার মাথার উপরে একটু কি ধরাই দিছে, মানে এক খাড়ি বাঙ্গি ধরাই দিছে, কইতেছে গাড়ির কাছে যাও, দাম দরের কোনো দরকার নাই, গাড়ির কাছে যাইয়া ইনসাফ করে দিও। এই যে আমার গাড়ির মধ্যে সবগুলো বাঙ্গি নিয়ে আমি এই যে খালি খাড়িটা ওনারে দিয়া দিতেছি। কাকা আপনার কত টাকা দিতাম?
ধরলো কি কই এলো, মালিক না,
দিয়ে দাও।
হ্যাঁ আপনি কত দিতাম কন?
ক্ষেতের মালিক কি কই এলো, যা
আপনি ক্ষেতের মালিক, আপনি যা কইবেন তাই দাম কন।
তিনশো টাকা দাও, তিনশো টাকা দাও, যাও।
আটটা ভাঙ্গি উনি আমার থেকে দুশো টাকা রাখছে, আমার থেকে ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ, মানে পর্যাপ্ত পরিমাণ হয়েছে, তেমন বেশি রাখে নাই। কিন্তু আমার ভাই যদি উনি দুশো টাকা দিয়ে নিছি, আপনারা কইবে আট আটশোটা আমি ষাট টাকা দিয়ে আনতে পারলাম হইলে। ভাই হইলে মানে উনলে কইব দাম বেশি নিয়ে গেছে, কিন্তু আমার তো লাগে ঠিকই রাখছে।